কৌশাম্বী জানালো, মানসিকভাবে আমি পেরে উঠতে পারছি না। তবে কি আদৃতকে ডিভোর্স দিচ্ছে এই অভিনেত্রী? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। দুর্গাপূজা মানে কেবল আনন্দ আর উৎসব নয়, বহু মানুষের রোজগারের মাধ্যমও। একজন খাবার বিক্রেতা, বেলুন বিক্রেতার মতো এই সময়টা তারকারাও পুজোর ফটোশ্যুট থেকে শুরু করে ফিতে কাটা, পুজো পরিক্রমা এগুলোতে অংশগ্রহণের মাধ্যমে রোজগার করেন। তাছাড়া বিভিন্ন পুজো প্যান্ডেলে বহু বিচিত্র অনুষ্ঠানেও তারা অংশগ্রহণ করে, সেখান থেকে উপার্জন করে। কিন্তু এবার নিজেকে সেই উপার্জন থেকে বঞ্চিত রাখছেন অভিনেত্রী কৌশাম্বী Chakraborty. কৌশাম্বী Chakraborty নাকি বর্তমানে মানসিকভাবে বিপর্যস্ত, মানসিকভাবে পেরে উঠতে পারছে না এই অভিনেত্রী। সূত্রের খবর, আদৃতের সাথে তার ঝামেলার কারণে মানসিকভাবে বিপর্যস্ত অভিনেত্রী নাকি যে কোনো সময় বিচ্ছেদ এর সিদ্ধান্ত নিতে পারে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।